অপচয়কারী শয়তানের ভাই। একটা ধান থেকে চাল, চাল থেকে ভাত হতে পুরো প্রক্রিয়াতে নাকি একটা কৃষকের অথবা যারা এটাতে রিলেটেড তাদের 120 দিন সময় লাগে। আর আমরা খাবার খাওয়ার সময় খাবার যদি অতিরিক্ত হয়ে যায়, খাবারটা কিন্তু ফেলে দিই, নষ্ট করে ফেলি। অথচ এটার জন্য মানুষ একজনের অনেক পরিশ্রম করতে হয়। আপনাদের একটা কথা বলি যে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহার অনেক নাকি ব্যবসায় বরকত হইতো সবসময়। একটা হাদিসের গল্প শুনছি যে এত বরকত যে ওনার কাছে বিরক্ত লাগতেছে যে এত টাকা পয়সা মারা গেলে আল্লাহর কাছে এগুলো জবাব দিবে কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এসে বলতেছে, আল্লাহ রাসূল, আমি আমার ব্যবসার আয় রোজগার এত বেশি ইনকাম চাই না, আপনি একটু এটা কোনোভাবে কমানো যায় কিনা এই ব্যবস্থা করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে বললেন যে তুমি যখন খাবার খাবে ওটের পিঠের উপরে বসে খাবার খাবে। তো উনি রাসূলের কথা শুনে ওটের পিঠের উপরে খাবার খাইতো। খাবার খেতে খেতে একদিন আসি আবার রাসূলকে বলল, রাসূল আমি তো ওটের পিঠে করে খাবার খাই, কিন্তু এখন তো এমন অবস্থা হয়েছে যে আমার সম্পদ 2 মাস আগে যা ছিল তার চেয়ে অনেক বৃদ্ধি পাইছে। বলছে রাসূল বলছে, বলো কি, তাহলে তুমি যখন ওটের পিঠের উপর খাবার খাইতা, খাবার যেটা পড়ে যাইতো সেই খাবারটা তুমি কি করতা? বলছে আমি সেটা তুলে আবার ওয়াশ করে খেয়ে ফেলতাম, মানে ধুয়ে খেয়ে ফেলতাম। তো রাসূল বলতেছে যে কিয়ামত পর্যন্ত তোমার সম্পদ কখনো কমবে না, তুমি যত বছরই থাকবে সম্পদ শুধু বাড়তে থাকবে। মানে অপচয় যে করে না আল্লাহ তাকে অটোমেটিক বরকত দেয়। খাবার আপনি খাচ্ছেন ঠিকই, কিন্তু খাবারের যদি কোনো আইটেম আপনার পছন্দ না হয় সেটা আপনি ফেলে দিলেন, তাহলে ওই খাবারের কিন্তু একটা বরকত কমে যায়। আমি আরেকটা জায়গায় শুনছি খাবারের মধ্যে নাকি একটা নেয়ামত থাকে, শয়তান চিনে যে ওই নেয়ামত কোনটা, আপনি তো চিনেন না, আপনি তো ফেলে দিলেন, বাট নেয়ামতটা আলটিমেটলি আপনার চলে গেল। আয় রোজগারেরও নেয়ামত চলে যায়, আবার ব্যবসা বাণিজ্যেরও বরকত কমে যায়। তাই খাবার অপচয় করার ক্ষেত্রে সাবধান। আমরা এই ভিডিওতে আপনাদেরকে প্রিমিয়াম কিছু টি শার্ট দেখাবো, রেপ্লিকা টি শার্ট, এডিডাস ব্র্যান্ডের, যেখানে থাকবে ডিওর ব্র্যান্ডের। এগুলো তো রেপ্লিকা, অরিজিনাল না। যেহেতু বাংলাদেশের বাজারে এগুলো খুবই চলে, আমরা এগুলো প্রোডাকশন করাই। অরিজিনাল এক্সপোর্টের বিভিন্ন ব্র্যান্ডেড শিপমেন্ট ওভার হওয়া ফেব্রিকেশন দিয়ে এই ধরনের টি শার্টগুলো আমরা প্রোডাকশন করিয়েছি, যেগুলো আমরা এক পিস 500, তিন পিস 1400 টাকায় সেল করে থাকি। চট্টগ্রাম অলংকার আউটলেট থেকে আপনাদেরকে এর আপডেটগুলো দেখাচ্ছি। ঢাকা মিরপুর, ঢাকা মালিবাগ, কুমিল্লা কান্দিরপাড় সহ চট্টগ্রাম জিসি আউটলেটেও আপনারা এই টি শার্টগুলো পেয়ে যাবেন। খুব শীঘ্র ওয়ারি আউটলেট থেকে আপনাদের সাথে দেখা হবে। আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা আপনাদেরকে ভালো ভালো কোয়ালিটির প্রোডাক্টগুলো রিজনেবল প্রাইসে দিতে পারি। যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। এই টি শার্টগুলোর সাইজ কিন্তু এস থেকে শুরু করে কিছু কিছু XXL থাকে, তবে কিছু কিছু 3XL আপনি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।